হ্যালো আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশি মুদ্রার বিভিন্ন দেশে টাকার সঠিক রেট কত তো চলুন বিস্তারিত শুরু করা যাক বিস্তারিত শুরু করার আগে প্রবাসী ভাইদের কাছে একটি আবদার থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর অলরেডি যদি একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়ান এক রেঙ্গিত সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা মার্কিন এক ডলার একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা ইউরোপীয় এক ইউরো একশো উনত্রিশ টাকা আটানব্বই পয়সা ইতালিয়ান এক ইউরো একশো উনত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা আটাশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা সাঁত্রিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা ছিয়াত্তর পয়সা কানাডিয়ান এক ডলার উনব্বই টাকা উনসত্তর পয়সা টাকা ইউএাম এক একদিনের তিনশো পঁচানব্বই টাকা বাহান্ন পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা তেইশ পয়সা দক্ষিণ কোরিয়ার এক রান ছয় টাকা তেষট্টি পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা প্রবাসী ভাইরা যারা দেশে ও দেশের বাহির থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এই ছিল আজকের দিনের টাকার রেট টাকার রেটের প্রতিদিনের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ টাকার রেটের সকল আপডেট খবর চেষ্টা করি সবার আগে আমরা প্রকাশ করার জন্য নির্ভুল ও সঠিক টাকা রেটের আপডেট যেতে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ